হবে। এই সেই চাকু, এই যে চাকু ভেঙে গেছে, এই যে রক্ত মাখা এখন আছে। হ্যাঁ, ভিকটিম।
স্যার গোড়াটা এই জায়গায় একটু রাখেন, স্যার গোড়াটা একটু এই জায়গায় রাখেন, মিলে যাক।
সমস্যা না আসলে সমস্যা কোথায়? সবাই ওই ইয়ে কই মেম্বার কই রানু ভাই?
জি জি জি। হ্যালো,
এই এখানে তো রাত্রিবেলা কোনো লোকই থাকে না।
হ্যাঁ ভালো।
লোক যায় না ভয়তে।
আমি তো মার্ডার হয়েছে, এখানে আছে হুজুর।
সামনে দিয়ে, বুঝলেন, ওখান থেকে আসতেছে।
হ্যাঁ,
বসাতি
আর ওই জাহাঙ্গীর ভাই কিন্তু আমার
হ্যাঁ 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 হ্যালো,
এই যে জানে কালকে যে
মেজাদুল হয়।
আচ্ছা,
এখন হচ্ছে যে
বাইক চিন্তা করিল না,
হ্যাঁ
আসতেছে, আমার বলতেছে যে রানু
গলা ছুরি ধরে
ইয়েতে আছে
এই রোডে কি আগের মতো কি এরকম ডাকাতি ছিনতাই কি হয়?
ওই জায়গায় রয়েছে স্যার ভাই ধরে ফোন
তাই আমি বললাম না ভাই, আল্লাহ মনে হয় মুক্তি করেছে, বেশ কিছুদিন হয় না। এই কথা বলতে না বলতে দেখি এই জায়গায় মনে করেন কি যে আপনার গাড়ি
এই জায়গায় আয়।
এক লোক।
লাইটের আলো আলো হয়ে গেছে। কি ব্যাপার? পরে এসে ঘটনাস্থলে আমরা দাঁড়াইছি, ঝাউদিয়ার কিছু লোক ছিল, এখানকার কিছু লোক ছিল। ঘটনাস্থলে দেখলাম কি যে একজনের গলা টলা বাঁধা রয়েছে, এই জায়গায় কাটা আছে।
আরেকজন কই? কই? এক জায়গায়।
এবার আমি বলতেছি যে ভাই কি ব্যাপার, কি হয়েছে? তা বলতেছে কি যে ভাই আমার এই গলায় ছুরি মেরে আমার মারধর করে আমার এই পাশে রেখে আমার মনে করেন কি যে সেই বাইক ছিনতাই করে নিয়ে চলে গেছে।
এটা হচ্ছে তহিদুল মেম্বার।
তোমার যখন চাকু মারতেছিল তখন ও কারাকারি করতেছিল, তাই? হ্যাঁ, তোমার এখানে আঘাত পাইছে।
ও এখান থেকে যখন এ পাশে নিয়ে আসে, আমি বললাম ভাই তোর মারবো না, তো শুধু একটু বেঁধে তো কিন্তু চলে যাবো ভাই।
হুম হুম আচ্ছা
বুঝেছেন? যে ও চাকুটাও আমার হাতে থেকে কেড়ে নেয়, নেওয়ার পরে ওর কাছ থেকে চাকু নিতে যেয়ে মনে করেন আমার হাতে কেড়ে যায়, তারপরে চাকুটা ভেঙে যায়।
আচ্ছা।
আনু মেম্বার আমাকে মাইজু ভাই ফোন দেবো?
হুম, মাহবুব ভাই, মাইজু ভাই
হ্যাঁ মাইজু ভাই,
আসতে বন্ধু,
আসতেছে, ফোন দিছিলাম। কিভাবে করলি দেখি বল, কিভাবে ভাড়া করলি কয়দিন আগে?
এটা হচ্ছে গত পরশু দিনকে ভাড়া করেছি, পরে ওরা নিয়ে ঘুরে বেড়াইছি, বেরিয়ে গত কালকে ওরা আবার ফোন দিয়েছে, ফোন ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
এই সাইডটা ঘুরে যাওয়ার পথে চাকু ধরে ওরা এই জায়গায় নিয়ে আসছে, মানে এসে বেঞ্চে আমরা চলে গেছি।
হুম হুম। কয় টাকা ভাড়া করছিলি?
আর এই চাকুতে আমার এই হাত মারছিল।
কয় টাকা ভাড়া করছিলি?
ভাড়া বলে 300 টাকা ফিক্স, যে আগে দিন 300 টাকা দিচ্ছিল
300 টাকা। এরকম ঘটনা আর কয়টা করছিস?
স্যার। এই হচ্ছে প্রথম স্যার,
এর আগেও তো ছিনতাই মামলা আছে।
ছিনতাই না স্যার, ওইটা হচ্ছে অবগতির ভিতরে স্যার দিচ্ছিল, মানে বাসের জন্য কয়জনের ভিতরে স্যার এরকম।
ওই যে মেম্বার চলে গেছে, ফোন চলে গেছে।
এই যে চাকু।